Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মটরের ঘুগনি। এর জন্য আমি প্রথমে মটরটা নিয়ে নিয়েছি। মটরটাকে কিন্তু আমি 3-4টা সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। এখানে আমি আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি। এখানে আমি দারচিনি আর এলাচ থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি জিরে বাটা নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, মটরটাকে এমনভাবে সেদ্ধ করে নেব যাতে খুব বেশি গলে না যায়, আবার একটু শক্তও যেন না থাকে, সেরকমভাবেই করে নিতে হবে। আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি যেটা করব, আমি মিক্সির জারটা নিয়ে নিলাম। এতে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি রসুন দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম। এবারে আমি একটা খুব সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমার তেল কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আমি ভেজে নিচ্ছি। এই যে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
আপনারা যে যেরকম খান সেই অনুপাতে দেবেন। আমি একটু নেড়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে আমি খাসির মাংসের চর্বিটা দিয়ে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি মটরটাকে কিন্তু জল থেকে ছেঁকে নিলাম। জলটাকে আমি রেখে দিচ্ছি, আমি এই জলটাই ব্যবহার করব। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। এই যে মটরের সেদ্ধটা কিন্তু এরকম হবে, এই যে এরকম হবে। এবারে আমি মটরটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মটর সেদ্ধ জলটা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে দিচ্ছি। এই যে 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। তৈরি আমার মটরের ঘুগনি। আমি গ্যাসটা এবারে অফ করে দিচ্ছি। আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আমি আরও 2 মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার মটরের ঘুগনি। একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।